ভাই, তোরে দুটো পায়ে ধরি ভাই।
শায়রি অনেকেই ইংলিশ।
আমার বন্ধু মজা।
Hello guys, it's me MD Jawad Mubin. আজকে আমরা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শাহজালাল গণরুমের এই ব্লগের মাধ্যমে এক্সপ্লোর করার চেষ্টা করবো। ম্যাক্সিমাম ব্যক্তি কভার করবো এবং তাদের অভিমত নেবো যে এই গণরুমে গত 3 মাস ধরে থেকে তাদের অভিমত কি। So let's start the video.
তো এই হচ্ছে আমাদের শাহজালাল গণরুম। শাহজালাল গণরুমে ঢুকতেই আমাদের পড়ার টেবিল, যেখানে পড়ার টেবিল ভিতরে থাকার কথা সেখানে আমাদের বাইরে থাকে। এবং প্রথম যে পড়ালেখা করছে সে হচ্ছে আমাদের আশিক ডিবিএম 31। আশিক, শাহজালাল গণরুম সম্পর্কে তোমার 3 মাস থাকার পরে তোমার মতামত কি?
এরকম গণরুম সারা জীবন সবাই থাকতে পারবে যে এত আনন্দ, এত ভালোবাসা, সবাই একসাথে থাকি, ভালো সবকিছু।
এখন that one গাই যে হচ্ছে বর্তমানে ওয়াশরুম, প্রতিটা গণরুমে কিন্তু সিরিয়াস ব্যক্তি থাকে যে সবসময় পড়ে, সে হচ্ছে আমাদের আশিকুর বন্ধু ডিবিএম 31। আশিকুর বন্ধু, তোমার পড়ালেখার গতি নিয়ে কিছু বলো।
বন্ধু, কিছু করার নাই বন্ধু, এই যে।
ভুলে ডিবিএম এ ভর্তি হয়ে গেছো না ভুলে পড়ালেখা করে ফেলতেছো?
ভাই, জীবনে যদি কোনো পাপ করে থাকি সেই পাপের মাসুল এই যে ডিবিএম এসে দেওয়া লাগতেছে ভাই। ভাই, তোরে দুটো পায়ে ধরি ভাই।
পড়তে দে।
না ভাই।
পড়তে দে। দেন শাহজালাল গণরুমে আমরা ভিতরে ঢুকলাম এন্ড ভিতরে ঢোকার পরে এই সারিতে এক পার্টি থাকে, মাঝখানে এক সারি এন্ড then এই পাশে এক সারি। তো এক একে আমরা সবার আজকে রিভিউ নেওয়ার চেষ্টা করবো। Let's start the video. গণরুমের অন্যতম ক্যারেক্টার হচ্ছে আমাদের শিক্ষা উপদেষ্টা সবুজ এগ্রি 18। সবুজ, গণরুমে 3 মাস ধরে আছো, তোমার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা অনেক ভালো, সবাই সবার সাথে পড়তে পারছি, তাই ভালো, একসাথে পড়ছি।
ওকে, ডান। আমাদের গণরুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে শায়রি ওরফে ইংলিশ সিফাত। শায়রি, তুমি গণরুমে 3 মাস ধরে আছো, তোমার অভিজ্ঞতা কি?
তুই কি ব্লগ করতেছো?
হ্যাঁ, ব্লগ করতেছি।
দাঁড়া দাঁড়া।
ও সেরা ভাই।
আমার নাম শাহরিয়া শায়রি, অনেকেই ইংলিশ সিফাত বলে থাকে। তো আমার এই গণরুমের যে অভিজ্ঞতা, এটা আসলে অনেক আনন্দের। তো বিশেষ করে আমাদের গণরুমের সবচেয়ে বেশি পাগলামি যে করে সে হচ্ছে দাদু, I mean তো আরেকজন পাগলা। আমি অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়ি বা ডিপ্রেসড হয়ে যাই, তখন আমি একজন ফ্রেন্ড থেকে সলিউশন নিই এবং যে সবসময় আমার পাশে থাকে এবং আমিও সবসময় তার পাশে থাকার চেষ্টা করি, সে হচ্ছে আমার ফ্রেন্ড আবদার। তার পুরো নাম হচ্ছে আবদার ফায়াজ। আমার এখানে আরেকজন friend আছে, সে হচ্ছে পাগলা ইফাত।
3।
Like, comment and share, subscribe করতে ভুলবেন না।
That one chill গাই। প্রতিটা গণরুমে কিছু কিছু জায়গা থাকে যে জায়গাটাতে সবসময় চিল হয়, তো তেমনই একটা জায়গা হচ্ছে আমাদের এই হচ্ছে চিল পজিশন। এই চিল পজিশনে আমাদের সবাই এখন উপস্থিত। এখন আমরা এই একজনের কাছ থেকে এক এক ওয়ান বাই ওয়ান সবার কাছ থেকে আমরা অভিমত নেবো। প্রথমত হচ্ছে আমাদের এগ্রিকালচারের রিভার। রিভার, তোমার একটা ফেমাস ডায়লগ দাও।
ডায়লগ তো এখানে ক্যামেরার সামনে না দেওয়াটাই ভালো, এখানে না দেওয়াটাই ভালো।
কিছু বলেন আপনার অভিমত সম্পর্কে, গণরুমে আপনার অভিমত কি?
প্রথমত হচ্ছে আমাদের জালে থাকা যাচ্ছে না, যখনই যেদিকে যাচ্ছি ক্যামেরা নিয়ে হাজির। একে রায়ানের মতো আমার অভিমত হচ্ছে একেও ব্লগ করে আনফলো করে, একেও আনফলো করে।
মানুষ মূলত একা।
আমার বন্ধু মা জাদু জানে।
এরপরে গণরুমে কিছু প্রেমিক পুরুষ থাকে, যার অন্যতম ক্যারেক্টার হচ্ছে আমাদের তন্ময়, প্রেমিক তন্ময়। তন্ময়, তুমি কিছু বলো। উঠতে হবে না, শুয়েই বলো, যেভাবে ভাবিকে মেসেজ করতেছিলে সেভাবেই বলো।
আরে আমার ফোনে কোনো মেসেজ নাই।
প্রেমের টিপ জানতে সাথে থাকুন তন্ময়।
মাথা এক বেড়ে আর পা চার,
যে কোনো
কিন্তু মন অন্য
আবার ওই হলে
কোন হলে? তো মেরা, গণরুমে 3 মাস ধরে আছো, তোমার অভিমত কি বলো?
গণরুম বেস্ট, শাহজালাল গণরুম বেস্ট।
শাকিব বলো, গণরুমে তুমি 3 মাস ধরে আছো, তোমার অভিমত কি?
গণরুমে কোনো বোরিংনেস লাগে না, এক কথায় চিল আর চিল ভাই। গণরুম
গণরুমে পড়ালেখা বাদ দিয়ে সবই হয়।
কিছু হয়।
ঠিক। এবং গণরুমের সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি হচ্ছে একজনই, সে হচ্ছে আমাদের সাগর, যে ব্রাহ্মণবাড়িয়ার একমাত্র গাই, যে ব্রাহ্মণবাড়িয়াকে একমাত্র প্রেজেন্ট করে যে 20 টাকার জন্য টুট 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 টুট।
সমস্যা এমনিতে গণরুমে সবাই বিভিন্ন খান থেকে আসছে, বিভিন্ন রকম, কিন্তু গণরুমে আইসা
বন্ধু এত ফর্মালিটি দেখালে তো হবে না, তুমি তো এত ফর্মাল না।
বন্ধু
3 মাস ধরে আছো, গণরুম সম্পর্কে তোমার অভিমত কি?
গণরুমে সবাই ডাবল এবং আমার পাশে দুটো সবাই প্রেম করে কথা বলে, বাট আমার কেউ নাই।
দাদু একজন দাদি খুঁজছে, আপনারা যদি একজন দাদিকে পান তাকে খুঁজে দিন।
হচ্ছে গণরুমের সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই যে আমার ব্যাট, এই যে আমার ফোন, আর এই যে হচ্ছে আমার রাউটার, এটার মধ্যে ভালো জিনিস আর গণরুমের মধ্যে তেমন কিছুই নেই।
আমি ভবিষ্যতে এই গণরুমে একটা বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছি।
ও ভাই, ক্লাস দে, তালি দে, তালি দে ভাই।